তো সব মিলিয়ে আমি সকলের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটি হচ্ছে যে যে যেখান থেকে আছেন, আমাদের মিটিং রুমে যারা রয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সব মিলিয়ে আমরা একটা সুন্দর পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। তো আমাদের মিস্টার অ্যাশ মুবারক স্যার যে সাবজেক্টগুলো নিয়ে আমাদেরকে দৈনন্দিন মোটিভেট করছেন এবং আমাদের ড্যাশবোর্ডে প্রতিনিয়ত বিভিন্ন রকমের আপডেট শেয়ার করে যাচ্ছেন, এগুলো আমরা প্রতিনিয়ত ফলো করব এবং টেকনিক্যাল যে সাবজেক্টগুলো আমাদের সামনে ডে বাই ডে আসবে, প্রত্যেকটা সাবজেক্ট আমরা একদম রিল্যাক্সলি এবং পজিটিভ থেকে আমরা এগুলোকে রিসিভ করব। এবং সর্বোপরি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের এই যে কেওয়াইসি বা রেজিস্ট্রেশনের যে ধাপগুলো এই মুহূর্তে চলছে, এটি খুবই সুন্দর এবং স্মুথলি চলছে এবং যাদের মধ্যে যেরকমের মন মানসিকতা আছে সব মন মানসিকতা চেঞ্জ করে এর পূর্বে কি হয়েছিল সে সমস্ত বিষয়গুলো ভুলে গিয়ে আমাদের নতুন দিনে খুব অসাধারণ এবং ভালো কিছু আসছে, সেগুলোকে আমরা ফেস করব। আর একটা কথা বলা অনেক জরুরি, সেটা হচ্ছে যে অ্যাশ স্যারের যে নির্দেশনাগুলো রয়েছে বা যে সাবজেক্টগুলো আমাদের সামনে আসতে চলেছে সেটি খুবই উত্তেজনাপূর্ণ এবং আনন্দময় কিছু সাবজেক্ট। সেগুলো আসলে হয়তোবা আমরা এই মুহূর্তে জানতে পারছি না বা আমরা বুঝতে পারছি না যে আগের চেয়েও আমাদের এটা কতটা ধামাকাদার হচ্ছে এবং কতটা মূল্যবান কিছু আসতেছে, সেটা আসলে বিলিভ করার মতো মন মানসিকতা বা সেই ধৈর্যটা আমাদের ভিতরে আসলে এই মুহূর্তে নেই। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বা সরজমিনে যখন বিষয়টা দেখতে পাবো তখন আমরা এটাকে খুব এক্সাইটেড মুভমেন্ট হিসেবে আসলে নিব। তো আসলে অগ্রিম বা অ্যাডভান্স লেভেলের কোনো সূচনা বলা যাবে না। আল্লাহ পাক আমাদের ভাগ্যে যেটা রেখেছেন, এর আগেও যেটা রেখেছিলেন সেটা হয়েছে, আগামী দিনে যেটা আমাদের ভাগ্যে আছে সেটা আসতে চলেছে। তো সব মিলিয়ে আমরা অ্যাডভান্স লেভেলের কোনো বিষয় নিয়ে আসলে আলোচনা করতে চাই না। তবে এতটুকু বলা যায় যে আমাদের গত কোম্পানিতে যে ধরনের সিচুয়েশন আমাদের ফেস করতে হয়েছে, তার সাথে আমাদের নতুন টেক টিম, নতুন এলএলসি মেম্বার এবং আমাদের সিইও যে ম্যানেজমেন্ট এবং যে কনফিগারেশন গুলো তৈরি করেছে সেগুলো খুব রিয়েল এবং অথেন্টিক এবং প্রত্যেকটা সাবজেক্টকে অ্যাশ স্যার প্রতিনিয়ত রক্ষণাবেক্ষণ করছেন এবং খুব ডিপ এবং খুব হার্ডলি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন প্রতিদিন আমাদের সাথে। তো অ্যাকচুয়ালি আমি আসলে কথা বলার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। তো কোম্পানির ব্যাকহ্যান্ড সম্পর্কে আপনাদের সাথে আসলে বলতে গেলে খুবই খুবই সুন্দর এবং হার্ড বিগ স্ট্রাগল করে যাচ্ছেন আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যার, এজন্যই পরিশ্রমটা করে যাচ্ছেন যে আসলে আমাদের যে প্রবলেমগুলো হয়েছে, যেগুলো ফেস করেছি, সেটি কিন্তু আমাদের অ্যাশ স্যার চাইলে এখান থেকে কোম্পানিকে ইন বা ক্লোজ করে দিতে পারতেন, কিন্তু তাতে কিন্তু দেখতেও জিনিসটাকে খারাপ দেখাতো। এবং আসলে একটা বিষয় হচ্ছে কি, একটা কোম্পানি তৈরি করতে গিয়ে অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়। সে সমস্ত প্রবলেমগুলো ফেস করার পরে সেটিকে যদি সফলতার দিকে না নিয়ে যেতে পারে, তাহলে সেটা কিন্তু যিনি করেন তিনি একমাত্র এই কষ্টটা বোঝেন, আদারওয়াইজ অন্য কারোর বোঝার মতো ক্ষমতা বা জ্ঞান নাও থাকতে পারে। তবে তিনার একটাই সাবজেক্ট থাকেন যে আমি আমার ভিতরে কি ক্রিয়েটিভিটি বিহাইন্ড the scene রয়েছে, যেটা আমি সকলের মাঝে তুলে ধরতে পারলে অ্যাটলিস্ট আমি নিজে হ্যাপি না হতে পারলেও, নিজে সফল না হতে পারলেও অন্তত হিউম্যানিটি বা মানুষের জন্য যদি কিছু করতে পারি, সেটি খুবই একটা বিশাল ব্যাপার হয়ে থাকে, যেটা মানুষের সামনে প্রেজেন্টেশন করা যায় যে একটা জিনিস আমি অক্লান্ত পরিশ্রম করে একটা ভালো জিনিস তৈরি করেছি, যেটা সকলের মনের ভিতরে গেঁথে যায় যে আসলে ভালো কিছু তৈরি করেছি। তো সব মিলিয়ে আমাদের অ্যাশ স্যারের বিষয়টা হচ্ছে টোটালি এরকম, তিনি একজন মহান এবং তিনার বিষয়ে আসলে বলার মতন ক্ষমতা বা যোগ্যতা, তার বিষয় পুরো বিষয়টা ফুটিয়ে তোলার মতো অ্যাবিলিটি বা জ্ঞান হয়তো বা আমার নেই। তবে তার ভিতরে যেটা রয়েছে সেটার কিছু আংশিক ধারণা বা কিছুটা এক্সপিরিয়েন্স, বা যারা IT সেকশনে কাজ করেন বা যারা IT সেক্টরে রয়েছেন, বিশেষ করে যারা অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে দীর্ঘদিন ধরে ইনভলভ রয়েছেন, তারা এই সমস্ত বিষয়গুলো খুব ভালো বুঝবে। তবে অ্যাশ স্যারের যে প্ল্যান বা পরিকল্পনা ছিল সেটা অনপেসিভ থেকে আমাদের মাঝে আসলে আমাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য বা আমাদের ভাগ্যে সেটা ছিল না, সেটা হয়নি। আল্লাহ পাকের গড গিফট যেটা আমাদের সামনে আগামী দিনে আসতে চলেছে, সেটাকে আমরা সকলের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট থাকবে যে আপনারা কেউ প্রত্যেকটা জিনিসের অ্যাডভান্স লেভেলের কোনো বার্তা দিতে যাবেন না বা সেটার কোনো ক্ল্যারিফাই করতে যাবেন না। কারণ এজন্যই বললাম যে যেটা আসবে সেটা কোনোদিনও অ্যাডভান্স বলা যায় না, আর যদি সেটা সুফল হয় সেটা কিন্তু মানুষ দেখতে পাবে যে আসলে আমার কাছে একটা সুন্দর জিনিস আছে, সেটা আমি একটা বিল্ডিং বা একটা বড় ধরনের একটা বাড়িঘর তৈরি করছি, সেটা আমি যখন তৈরি করে ফেলবো তখন কিন্তু মানুষ দেখবে। আর যদি আমি কাউকে বলি যে আমি একটা সুন্দর জিনিস তৈরি করব, তো সেটা কিন্তু আমি যদি সুন্দর জিনিস তৈরি করব সেটা করতে পারবো কিনা, আল্লাহ পাক আমাকে সেই হায়াত রাখছে কিনা, সেটা কমপ্লিটলি করতে পারবো কিনা, সেটা পরের বিষয়, বাট যেটা হবে সেটা দেখতে পাবে। তো আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যার যেটা করতে চাচ্ছেন সেটা করে দেখাবেন এবং সেটা কাজে প্রমাণিত হবে, সে আশা এবং সেই বিলিফ আমাদের ভিতরে রয়েছে। এ কথাটা এজন্যই বললাম যে অ্যাশ স্যারের যে প্ল্যানগুলো সেগুলো হয়তো বা একটা সময় হয়নি, বাট আগামী দিনে সেটা আমাদের মাঝে আসবে এবং খুব দ্রুত আসবে। সেই বিশ্বাস, সেই প্যাসেন্সটুকু আমাদের থাকতে হবে। এজন্য জানি আমরা পুরো রেজাল্টটা বা পুরো কমপ্লিটলি একটা সৌন্দর্য আমরা এখান থেকে পাই এবং আমরা যেন এখান থেকে সকলে সফল হতে পারি। আর অ্যাশ স্যার তো একটাই কথা বলেছেন, হয় করব না হয় মরবো। এ কথাটা আসলে আরেকটা কথাও আমি বলি, ছোট করে বলে দেই, সেটা হচ্ছে কি, দেখুন একটা কথা কি, আপনি কিন্তু একটা জিনিস তৈরি করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনি কাঁদানোর মতন মানুষ কেউ হয় না এমন। আর সেটার জন্য কিন্তু যে ব্যক্তি এই পরিশ্রমগুলো করেন তিনি কিন্তু হ্যাপি থাকেন না মনের দিক থেকে। সেটা কোন দিক থেকে? আল্লাহ পাক তো মানুষের গুনার কাজ বা মানুষকে ঠকানো বা কারোর হক মেরে খাওয়া, এটা কিন্তু কোনো দিক থেকেই কোনো অ্যাঙ্গেলে এটা কোনো ভালো কাজ না। সুতরাং আপনি যদি তাকে কিছু নাও করেন, বদদোয়া নাও দেন, কষ্ট নাও দেন বা অভিশাপ নাও দেন, তাও কিন্তু তিনি নিজের মনের দিক থেকে হ্যাপিনেস থাকেন না। সুতরাং স্যারের চিন্তা ভাবনা পরিকল্পনা হয়তোবা আমাদের নেক্সট যাত্রায় সফল হবেন বিদায় তিনি নতুন করে আমাদের জীবনের যাত্রা উন্নয়ন করার জন্যই কিন্তু অলরেডি আমাদের জন্য এই নেক্সট যে নতুন দিনের সূচনা, স্যারের সাথে যে বিজয়ের যে রাস্তাগুলো সেটি যেন উজ্জ্বল নক্ষত্র থাকে। তো যাই হোক, আমার আরো অনেক কথা বলার ছিল, তো আমি অলরেডি এখন একটু ব্যস্ত রয়েছি। Thank you so much আমাদের মোহাম্মদ মুজিবুর রহমান স্যার আমাকে নক করার জন্য। তো আমি প্রত্যেকটি মিটিংয়ে আমি কথা বলার ইচ্ছা থাকে, বাট বলতে পারি না। তো সব মিলে আপনাদের সাথে যে কথাগুলো বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you very much, all the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।